হ্যালো ফ্রেন্ডস, আজকে এখন বিকাল চারটা বাজে, তো আমি একটু ছাদের উপরে আইছি সিনচেনরে নেওয়ার লেগিয়া, আর সিনচেন পাগল হয়ে গেছে। তো একটু বাইরে যাওয়ার আছে, মানে বাইরে একটু যেতাম একটু টুকটাক, মানে আমার ভাইয়ের বউয়ের লগে, ভাইয়ের বউয়ে মানে কইছে যে কাপড় কি লইতো, তো ওখানে একটু বাইরে যাইমু। তো চলো, আর আরেকটা জিনিস দেখানির আছে তোমরারে, তো আমি একটা জিনিস দেখাই, এত সুন্দর ভিউটা, মানে কি হইতাম দেখাই, চলো। ওটা দেখো না কি সুন্দর লাগে, মানে কি হইতাম আকাশটা দেখতে, মানে আমার এত ভালো লাগছে। তো আমি ভাবলাম কি তোমার সঙ্গে একটু শেয়ার করি। এই জায়গার ভিউটা বেশি সুন্দর, মানে বোঝা যায় মানে আমার ঘরের সামনেই, এত ভালো লাগে, মানে কি হইতাম। ও এত গরম লাগছে তার, মানে যাওয়ার লেগে পাগল। চলো চলো বাবা চলো চলো, হে দৌড়াইতে আছে।
আই গেছি দোকানের মধ্যে। তো আশুতোষে কি করতে আছে, আশুতোষে বয়ে বয়ে লাইটিং দেখতে আছে খুব বেশি। তো আমি আশুতোষে ডাকতে আছি, আশুতোষে দুষ্টামি করে। তো আশুতোষে করে আমার একটু দেখাও, আই গেছে তার লগে দেখাতে কি করতে করতে আই গেল শার্ট। তো বাইরের শার্ট দেখতে আছি, শার্টিন মানে ভালো লাগছে। একটা জিন্সের শার্ট এবার পূজার সময় লইছে, তো জিন্সের শার্টটা নেওয়া হইতো না তার লিগে। তো এখানে আমার শার্টের চয়েস লাগে না, তো শার্টটা দেখতে আসি। তো আমার ভাইয়ের বউয়ে পছন্দ করে, তো তাইরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তাই আমার হয় কি মিষ্টি কি করতাম। এর মধ্যে তো আশুতোষ তো আছেই। এই দেখো গিয়া কাপড়ের দোকানে গিয়া কি দুষ্টামি, আমি তারে ক্যামেরা বন্দি করছি, ওই দেখি কি কি করে দুষ্টামি। কেউ কিছু কইতে আসে না, একটা আমরা চিনা জানাই আর কি দোকানটা, এটার লেগে। তারপরে দেখি ভাইয়ের বউ হচ্ছে তো আমার শার্ট ভালো লাগছে না, আমার একটু টি শার্ট দেখাও। তো টি শার্টটা দেখানো শুরু করলো। তো টি শার্টটা দেখলো, টি শার্টের রেটটা একটু বেশি। তার দুষ্টামি দেখি আবার তার দিকে ক্যামেরাটা নিছি। তো আমার এখন টুনটুন আমার একটু দেখাও তো আমি কি করি দেখতে পারায়। তো আবার টি শার্টটা দেখালাম। তো আমার এখন মিষ্টি এইদিকে আশুতোষে ডাকে, এইদিকে মৌসুমী ডাকে আমার। তো মিষ্টি একটু টি শার্টটা দেখো তো, ওইটা ভালো লাগেনি ওইটা ভালো লাগেনি। তো এরপর দিকে আমি একটু আমার মুখের ফেসটা দেখাইতে আসি, আর আশুতোষের দুষ্টামি দেখাই দিই, একবার উঠে একবার নামে, একবার উঠে একবার নামে। এদিকে আশুতোষের ড্রেসটা নিল, আশুতোষের ড্রেসটা চেঞ্জ করতে লাগলো। আশুতোষের ড্রেসটা মানে ভালো লাগে না। তারপরে দেখাইলো সাদা টি শার্ট, সাদা প্যান্ট আর টি শার্ট।
তাইরও ভালো লাগছে, আমারও ভালো লাগছে। তারপরে দেখাইলো সাদা প্যান্টটা তো লেট্রাওই যায় বহুত বেশি। এরপরে তাই এলো কুর্তা দেখানে, কুর্তাটাই তাই আমার এখন মিষ্টি আমি একটা কুর্তা কিনিলাই, তাই আমি হ্যাঁ কিনিলাও কিনিলাম। তো কুর্তা কিনতে লাগলো, কুর্তা এখন চয়েস মানে কুর্তাটা চয়েস করলো। কুর্তা মানে দেখে এটা নতুন মাল আইছে, কইছে নতুন মাল সব বিক্রি হয়ে গেছে বলে, কয়েকটা খালি রইছে। আমিও কয়েকদিন আগে আনছিলাম দুইটা এখান থেকে, মানে যেটা জিনিস আনে টুকটাক ভালোই আনে, ওইটা লেগে মানে দেখতে লাগলাম সুন্দরই আছে। তো কুর্তাটা মানে কটনের কুর্তা, লাগাইতে বহুত বেশি আরাম। আমি দুইটা আনছি, তো আমার ভাইয়ের বউয়েও মানে দেখে ভালো লাগছে, তো আমিও একটা নিমো এখান থেকে, তো এটার লেগে তাই লইতে লাগলো ওইখান থেকে একটা। তো চয়েস করতে আসছি, কালারটা আমার বেশি ভালো লাগছে না, তো তেও দেখতে আসি কয়েকটা, তাইও দেখে দেখিয়া একটা কালার আমার বহুত বেশি ভালো লাগছে। তো আমি তাইরে কইলাম ওইটা একটু চেক করো। আমি একটু আই গেছি ঘরে, আই আবার মানে রেডি হইয়া গেছি সিনচেনের ওষুধ আনতে। সিনচেনের শরীরটা বেশি খারাপ আছিল, পূজার প্যান্ডেল বহুত বেশি সুন্দর সুন্দর, আর বৃষ্টি সব শেষ করে লিছে। তো আমি একটু একটু ক্লিপ করলাম। তো আমার হেলমেট লাগাই কিরম লাগে আমি একটু দেখতে আসি আমারে। এরপরে এগুলো একটা প্যান্ডেল, প্যান্ডেলটা বহুত বেশি সুন্দর। শিলচর ঘুরতে গেছি না আমরা, তো মানে প্যান্ডেলটা একটু দেখিয়া তো আমি একটু ক্লিপটা উঠাইলাম, ভালো লাগছে দেখিয়া। বৃষ্টি মানে সব কিছু নষ্ট করেছে। এখন হয়ে গেছে সন্ধ্যা, তো ঘরে আই গেছি আমি। ঘরে আওয়ার পরে ঘরে আওয়ার পরে তারপরে দেখি মানে আমরা এখানে প্যান্ডেলের মানে বিসর্জন হয়েছে না, এক মানে দশমীর দুই দিন পরে গিয়ে আমরা এখানে বিসর্জন হয়েছে।
আর দশমীর লেগে বোম ফুটতে আছে, মানে এত সুন্দর বম টম ফুটতে আছে, বহুত বেশি ভালো লাগে দেখতে। আমি দেখতে আছি মানে বমটা ফুটাইতে আছে, তো আমি ওই একটু ক্লিপটা লই, দেখতে সুন্দরই লাগে বমটা ফুটার। আর এত সুন্দর লাগে বমটা দেখতে, আমি একটু ক্লিপটা লইলাম। তারপরে দেখি একটু দুর্গা মারে দেখতে আসি, এদিকে ডিজে বাজে, এদিকে দুর্গা মা পুরো আমরা ঘরের সামনাসামনি, কিন্তু লাইটিংটা এমন করছে তারা মানে বোঝা গেছে না দুর্গা মার মুখটা বোঝা যান না পুরো ভালো টিকে। তো দুর্গা মা আস্তে আস্তে যেইরা গিয়া গাড়ি, তো মনের তো দুঃখ, আরেক সামনে বছরের লেগিয়া তাই আইবা, ওইটা মনের খুশি। আর চৈত্র মাস চৈত্র মাসও তো আইবা আবার, ওইটাও একটা মনের খুশি যে চৈত্র মাসতে আইবা। এদিকে মানে ভর্তি মানুষ এখানের মধ্যে, কেন কি ডিজে আছে, তো ওইটার লেগে মানে মজা লাগে, ডিজে থাকলে তো ডান্স করতেও মজা। তো ওইটার লেগে ভর্তি ভর্তি মানুষ।
সবে তো বহুত বেশি ডান্স করে, আমি ছাদের উপর থেকে বইয়া বইয়া দেখ দাঁড়াই দাঁড়াইয়া দেখলাম, আমারও খুব বেশি ভালো লাগে। মা আর আমি দেখলাম একসঙ্গে, মারে মাও আইসুন ছাদের মধ্যে, মায়া ডাকিয়া। তারপর দিকে দেখি কি তার ডিজে তো গাড়ি মানে কি গাড়িটার মধ্যে কিছু প্রবলেম হয়েছে, আস্তে আস্তে মানে চলে, একটু সময় স্টপ হয়েছে, এরপর দিকে আবার দেখি চলা শুরু হয়েছে। আর লাইটিং তো মানে ঘর টর আলো হরিলার, এত মানে ডিজের মানে লাইটিংটা এত ভালো লাগে। ডিজের গাড়িটাও এত সুন্দর, আর সঙ্গে তো মানুষ, প্রচুর মানুষ, মানে জায়গাই হর না, এত মানুষ। আমি ভাবলাম যে আমরা মানে মানে পাড়ার মধ্যে এত মানুষ, সব মানুষ মনে হয় আইয়ে গেছে ডিজেল থেকে। লাইটিংটা দেখো, জাস্ট লাইটিংটা দেখো, মানে এত ভালো লাগে আমার তো, মানে দেখিয়াই এত ভালো লাগছে। আর আমি জাস্ট দেখতেই আছি, দেখতেই আছি। আর মানুষ দেখে তো আমি আশ্চর্য হয়ে গেছি, আমি বলছি, এ বাবা কি ডান্স চলে, কি মজা না কি মজা। তো আমার কাকিমুনিও গেছেন দৌড়ে দৌড়ে গেটের মধ্যে, তাই ন গেটের বাইরে বাইরে তাই ন দেখতে আসুন। আমি আর নিচে গেছি না, মাও নিচে গেছে না, কেন কি আর শরীর বেশি ভালো লাগে না, শিলচর থেকে আইসি এখন। আর তো মানে ডিজে লাইট দেখি আমি ছাদের উপরে দৌড়ে উঠছি, সিনচেনও চিৎকার দিতে আছে, মানে সিনচেনা এইরকম মানে ডিজে লাইটের লেগিয়া ডরাইতে আছে বহুত বেশি, চিৎকার দিয়ে সিনচেন পাগল হয়ে যায়। তো আমি বলছি আমি আসি, কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না। হ্যাঁ একবার দেখে দেখিয়া আবার চিৎকার দিয়ে দেখে, আমি বলছি ডরাইস না, মায়া হয়ে মায়া উঠে হয়ে ডরাইস না ডরাইস না, আমি আসি। গাড়িটা তো গেছে গিয়া। তো আজকে লেগে ভিডিওটা অতটুকুই। তো নেক্সট ভিডিওর মধ্যে তোমার সঙ্গে দেখা হইব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করিও আর সাবস্ক্রাইব করিও।